হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো আজকে সেই সেম মেঘলা ওয়েদার, বৃহস্পতিবার সকালবেলা পূজা পাঠ করে মা ছেলে বেরিয়ে পড়লাম। আমাদের কি বলুন তো, আমাদের না বাপের বাড়িও মেনটেন করতে হয়, শ্বশুর বাড়িও মেনটেন করতে হয়। তো এই কথাটা এর জন্যই বললাম যে আজকে আমি বাড়ির বড় মেয়ে, হ্যাঁ, তো বাড়ির বড় মেয়ে, আমাকে সবটা দেখতে হয় বাড়ির। আমার শ্বশুর মানে বাপের বাড়ি যা সমস্যা, সুবিধা অসুবিধা সবটা দেখতে হয়। ইভেন আমি শ্বশুর বাড়িতেও বড় বউ, সেখানেও আমাকে মোটামুটি সবটাই দেখতে হয়। তো এই দোটানার মধ্যেই জীবনটা চলে যাচ্ছে। তো এখন প্রায় সকাল 9:30, 9:45টার মতন, সরি, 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 8:45টার মতন বাজছে। তো এখন আমি সব সকাল সকাল উঠেছিলাম, স্নান দান করে পূজা পাঠ করে এই তো আমি এখন বেরিয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। কি আর করার বলুন, বাবা মা যেহেতু আছে, বাবা মার কোনো সুবিধা অসুবিধা হলে আমাকেই দৌড়ে যেতে হয়। ওই যে ফার্স্টেই বললাম বাড়ির বড়। তো এই যে এখন আমি যাচ্ছি, পাপাকে নিয়ে নিয়েছি। তো বাবা মা হচ্ছে, আপনারা তো সবাই জানেন যে মাসে মাসে বাবা মা শিলিগুড়ি যায় একটা বিশেষ কাজে। তো সেই কাজে শিলিগুড়িতে আজকেও গেছে, মানে আজকে ভোরবেলা প্রায় 6টা নাগাদ গেছে। তো আমাকে বলেছিল বুধবার দিন রাত্রে চলে যেতে, কিন্তু আমি কোনো কারণবশত সেখানে যেতে পারিনি। তো তার জন্য আমি এখন সকালে যাচ্ছি। তো সকালে যাব, তার আগে একটু কিছু নিয়ে যাব না বাড়িতে, সেটা কি হলো? তো বাড়িতে ভাই বউ আছে, বোন আছে, তো তাদের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, যে বাড়িতে গিয়ে ওরা খাবে। মিষ্টিটা আমিও যদি পছন্দ করি না, কিন্তু ওরা মিষ্টিটা খেতে ভালোবাসে, তাই আমি মিষ্টিটা নিয়ে বাড়ির দিকে ছুটলাম। এই যে বাড়ি থেকে টোটোতে নেমে এই যে ওনার দর্শন, ওই যে উনি, আমি বলছি না, আমাদের মানে আমার বাবার গদিতে একজন খাস লোক আছে, ওই যে ওই কাকার কোলেই উনি, এই যে দেখেন শুরু, আমাকে দেখার সাথে সাথে বু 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 করছে, মানে আমাকেও বুবু ডাকে, তো বু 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 করতেছে। তো যাই হোক, ওকেই কোলে নিয়ে হাঁটা দিলাম ঘরের উদ্দেশ্যে। দেখেন না, ভিডিও করতে করতে কাশি উঠে পড়েছে, মানে হট করে যে কেন এত কাশটা হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, মনে কিছু করো না, কাশতে কাশতেই ভিডিওটা করছি, হয়তো আমার গলার আওয়াজটাও তোমাদের একটু অন্যরকম লাগতে পারে। তো এই তো বাড়িতে এসে ঢুকলাম, দেখি বনি পুজো দিচ্ছে। তো এসেই তো এই তো ময়দানে লেগে পড়লাম রান্না বান্না কাজে। তো সব কিছু বনিই রেডি করে দিয়েছে, মানে আমার ভাইয়ের বউ, ওই রেডি করে দিয়েছে সব। তো রেডি করলে কি হলো, বললো, "দিদি তুমি রান্না করো।" তো আবার ওই যে রান্নার ময়দানে নেমে পড়লাম, নেমে রান্না বান্নাতে যোগ দিলাম। তো ওই যে করেছি ডাল, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করব আর মাছের ঝোল করব। তো এই যে আমাকে ও সব তৈরি করে দিচ্ছে, মানে জাস্ট আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো, বাস এতটুকুই।
তার মাঝে তোমাদেরকে দেখাই, দেখো দুজনের কীর্তি। দেখো, ও কি টানতে পারবে আমার ছেলেকে বলো তো? মানে মশা হাতিকে টানছে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আমার ছেলে এখন ওকে, বোনকে খুশি করার জন্য নিজে লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতন বোনকে ধরা দিচ্ছে। কি আর করে, এটাকেই না বলে ভাই বোনের ভালোবাসা। তো ও ভাই বোনের ভালোবাসা বলতেই আমার মনে পড়লো, আজকে তোমাদেরকে একজনকে দেখাবো আমি। সেটা কাকে? সবাই গেস করো, বলবো তো অবশ্যই, তোমরা না বললে হবে? দেখো, এই যে দুজন মিলে ঘরের কি পরিস্থিতি করেছে, দেখতে পারছো? দুজন বাচ্চা মিলে একদম ঘরটাকে মানে কি বলবো, কি যে করে রেখেছে। তো আর কি করার, তো ওরা খেলুক, চলো। পাপাকে স্নান করিয়ে এখন একটু বাজার নিয়ে যাবো। অ্যাকচুয়ালি ওর বাজার যাবো এই কারণেই যে পাপার স্কুলের শু কিনতে হবে। তো স্কুলের শু কিনতে হবে, তো আমার বাপের বাড়ি থেকে সামনে বাজার, তো সেখানেই যাচ্ছি। তো ভাস্তিটাকে নিয়ে নিলাম। ভাস্তিটা না খুব দুষ্ট, ওর মাকে কোনো কাজ করতে দেয় না। তো ওর মা বললো, "দিদি, তুমি ওকে একটু নিয়ে যাও, আমি তাহলে একটু কাজগুলো করি।" আমি বলছি, "আচ্ছা ঠিক আছে।" আর আমাদের তো সবারই জানা যে বাচ্চা কিন্তু ঘরে থাকলে কাজ কিন্তু কোনোটাই হয় না। তো আমি ওকে নিয়ে চললাম, আমার ছেলে ও আর আমার মাস্তাতো, মানে আমার মাসির ছেলে এসেছে, মাস্তাতো ভাই তো মনে বলে, মাস্তাতো ভাইকে নিয়ে চললাম, কারণ দুটো বাচ্চাকে আমি একা সামলাতে পারবো না। তো এই তো বাজারে চলে আসলাম, বেশিক্ষণ দেরি করিনি বাজারে, খুব জোর আধ ঘন্টা থেকে 40 মিনিট, মানে জুতা কিনতে যতটুকু সময় ঠিক অতটুকু সময়ই আমি দিয়েছি। তো যাই হোক, কি করার আর, সবটাই আমাদের সবাইকে মেনটেন করতে হয় বলো। এই মেনটেন করতে করতে জীবনটা একদম শেষ হয়ে গেছে। এই যে দেখো, এদিকে চৈত্র সেল শুরু হয়েছে, দুনিয়ার জুতো পড়েছে, 100 টাকা, 150 টাকা, 100 টাকা, 150 টাকা। তো আমিও দুজোড়া জুতা নিয়ে নিলাম, চলো বাড়ি গিয়ে দেখাই। এই যে 100 টাকা দিয়ে এক জোড়া জুতা নিলাম, আর এই যে আমার ছেলের স্কুলের জুতা নিলাম। আর এই যে ইনি, উনি বাক্সর মধ্যে জুতাটা ঢুকাবে। আমি ভাবলাম তোমাদেরকে দেখাবো, বাস উনি কি দেখাতে দিবে? উনি এই যে বাক্সর মধ্যে দেখো জুতাটা ঢুকাচ্ছে, আমি ভিডিওই করতে পারতেছিলাম না, জানো তো, এই যে বাক্সতে ঢুকাবে, ও কি ঢুকাতে পারে বলো তো? তবুও যেতে মেতে ঢুকাচ্ছে। আচ্ছা ঢুকা বাবা। ও না খুব চঞ্চল, খুব মানে খুব চঞ্চল। আর অনেকে ওর নাম জিজ্ঞাসা করেছিল, ওর নাম হচ্ছে সিদ্দিকা। হ্যাঁ, ওর নাম সিদ্দিকা, আর আমার বাপের বাড়ির টাইটেল শাহ, ওই জন্য বললাম সিদ্দিকা শাহ। আর হচ্ছে এমনি ডাকে সবাই পাখি, মিষ্টি, সবাই আদরে যা যা ডাকে। তারপরে যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার প্রসেস শুরু হয়ে গেল। তো এই তো আগে ভাইকে, বোনকে, এই যে আমার মাস্তাতো ভাই, ওকে তো আগেও তোমরা দেখেছো, রাজু কাকাকে, সবাইকে খেতে দিয়েছে বনে। তো আমি পাপাকে আগেই খাইয়ে দিয়েছি, নাহলে তো ভিডিও করা ইম্পসিবল হয়ে যায়। আর এদিকে আমি ভিডিও করছি আর মোবাইলের জন্য চেঁচাচ্ছে, "মা মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।" মানে ভিডিও যে করব বা কোনো কিছু এডিট করব, আমার এত কষ্ট হয়, আমি একমাত্র রাত্রে ছাড়া করতে পারি না। এই তারপরে বোনের মোবাইলটা দিলাম, বললাম, "তুই একটু শো, আমি একটু ভিডিও করি।" তো এই তো বউকে খাইয়ে দাইয়ে বোনের মোবাইলটা দিয়ে শোয়ালাম। আর এই যে বাপিও গেছে বাবা মার সঙ্গে, বাবা মা একা যায়নি, ওই জন্য বাপির স্কুটিটা এখানে। তো এই তো, চলো আবার বিকালে দেখা হচ্ছে।
এই তো বিকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরেই একদম হাতের সামনে চা পেয়ে গিয়েছি। এটা তো সুখ একমাত্র বাপের বাড়িতেই হয়। না, আমি ভুল মিথ্যা কথা বলবো না, এটা আমি শ্বশুরবাড়িতেও এই সুখটা পাই। কারণ আমার যা, ও সন্ধ্যার সময় বেশিরভাগ দিনই, মানে মনে করো 30 দিনের মধ্যে 29 দিন ওই চা বানায়। ও আমার কিন্তু বিছানায় গিয়ে একদম চাটা দিয়ে আসে। এদিকে আমি খুব লাকি কিন্তু আমি এরকম একজন যা পেয়েছি। তো যাই হোক, সবার সঙ্গে কথা বলতে বলতে চা খাচ্ছিলাম। তো এই সময় বাপি চলে আসে, তো দুজনে চা আবার 50-50 করে নিই। যে চা বানানো হয়ে গেছে, আবার চা বানাবে, ও বলছিল খাবো না, তাই বললাম থাক থাক একটু খাও। তো ওকেও হাফ কাপ বললাম নিয়ে নাও চা। তো যাই হোক, তো একটাই কথা যে আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like comment share করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও। এই তো আমার স্বামী চলে এসেছে। তো চলো এখন বাবা, আমি বাড়িতে আসলেই এখানে একটা দোকান আছে চাউমিনের দোকান, সেই চাউমিনের দোকানটা কিন্তু আমার খুব খুব ফেভারিট একটা দোকান। তো ওখান থেকে বাবা চাউমিন নিয়ে আসে। তো এই তো বাবা চাউমিন নিয়ে এসেছে। তো এই যে সবাই বসে পড়েছে চাউমিন খেতে। তো সবাই বসে পড়েছে চাউমিন খেতে, আমিও বসে পড়লাম। আর এই যে বললাম না একজনকে দেখাবো, এই দেখো, এই যে আমার ভাই। তোমরা তো কেউ ওকে ভিডিওতে কোনোদিনও দেখোনি, এই যে আজকে দেখো ও ভাই। ও তো ছিল না এই কয়দিন, ও আজকে আসলো, তো সেই কারণে আজকে তোমাদেরকে দেখালাম ওকে। তো এই তো আমার ছেলেও বসে বসে চাউমিন খাচ্ছে, অন্য কিছু মুখ দিয়ে ঢুকে না, চাউমিন মোমো হলে একদম আর মানে দেখে দেয় একদম আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো সবাই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব আড্ডা দিই, কারণ রাত্রেই আবার বাড়িতে চলে যেতে হবে। কারণ হচ্ছে বাড়িতে চলে যাব এই কারণে, আজকে বৃহস্পতিবার বাড়িতে থাকবো না। বাপের বাড়িতে আসলে কি হলো, কিন্তু বৃহস্পতিবার শুক্রবার মানে কিছু কিছু বার আছে যেগুলো আমি মানি, যেমন শনিবার বৃহস্পতিবার, এই বারগুলোতে আমি বাড়িতে থাকি না। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতেও যাই না, বা শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতেও যাই না। মনে করো এই যে বাপের বাড়িতে এসেছি, আজকে রাত্রেই কিন্তু চলে যাব। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আড্ডা বুড্ডো মেরে তো এখন রাত্রে প্রায় 9:30, 9:45টার মতন বাজে। মা আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর এই যে ভুতুড়িকে ওর মা খাওয়াচ্ছে। আমি তোকে ভুতুড়িই ডাকি, এত দুষ্টু, কোনো কিছু খেতে চায় না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা ভিডিওতে। তাহলে আজ তবে আসি, টাটা সবাইকে, গুড নাইট।
মা, মা।